hari katha হচ্ছে আনন্দের কথা, hari katha হচ্ছে প্রেমের কথা, hari katha হচ্ছে মধুর কথা, hari katha ভাবের কথা। হরি কথার মধ্যে নেই পৃথিবীতে এমন কোনো কথা নেই। হরি কথার উপরে কোন আনন্দদায়ক কথা হতে পারে? রাধে রাধে। তো এইবার কি করেছে দেখুন, আমি যে গৌরের কথাটা কেন বলছি, এই পাপাচ্ছন্ন জীবের জন্য গৌরের অবতার, নিম্ন জাতির জন্য গৌরের অবতার। এখন প্রশ্ন, আমি জানি অনেকে ভাবাইছে, যদি নিম্ন জাতির জন্য আসে তাই ব্রাহ্মণ কুলে জন্ম কেন? এই মা, ব্রাহ্মণ কুলে জন্ম কেন? এর একটা বিশেষ কারণ আছে। কুড়োল কি নিজে গাছ কাটতে পারে? ওই লোহার যতটুকু আছে ওইটুক দিয়ে গাছ কাটা যায়? কিসের জন্য গাছ কাটে? আছাড়ি। তো আছাড়িটা কিসের হয়? মহাপ্রভু চিন্তা করলেন, যদি তোদের গর্ব খর্গ করতে হয়, তোদের যদি অত্যাচার বন্ধ করতে হয়, আমার তোদের ঘরে গিয়েই ওই নিচু জাতিকে বুকে টেনে নেব, এতেই তোদের জব্দ করব। ভগবানের সাথে বান্দামি শয়তানি। ভগবান যা বোঝে তুমি তা কিচ্ছু বোঝো না, আমার গৌর যা জানে তুমি তা কিছু জানো না। আমার গৌরের সাথে ফাজলামি। আমার গৌর হরি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলেন, কিন্তু সেদিন যে আজকে যেটা আমি বলতে আরো আসছি, এই নিচ জাতির জন্য মহাপ্রভু যা করেছে এই নিচ জাতি এখনো বুঝতে পারছে না। তবে প্রকৃত ব্রাহ্মণ যারা, তাদেরকে প্রণাম করবেন, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। আমিও করি, আপনারাও করবেন, কারণ ব্রাহ্মণকে সম্মান ভগবানও করেছে, কিন্তু অত্যাচারীকে নয়। অত্যাচারী কারা? এখনো এই বাংলার মাটিতে কিছু অত্যাচারী, এই আমি একটু উচিত কথা বলা দিছি বিধায় ওরা একটা ষড়যন্ত্র করেছে। ওরা নিজের একটা গ্রুপ খুলছে, ব্রাহ্মণ পরিবার ছাড়া সেই গ্রুপে কাউকে অ্যাড করছে না, এবং সেই ওরা একটা ষড়যন্ত্র চালাচ্ছে, আমাকে হত্যা করবে নয়তো দেশ থেকে পিটাইয়ে তাড়িয়ে দেবে। তার প্রথম হোতা হচ্ছে চট্টগ্রামের সুভাষ চক্রবর্তী। ওর নেতৃত্বাধীন এবং আরো চক্রবর্তীরা ওরা দলবদ্ধ হচ্ছে আমাকে মারার জন্য। এমনকি বলেছে যদি ওকে বাড়তে দেওয়া হয়, ও যদি এইভাবে থাকে বাংলায়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কখনো সম্মানই পাবে না। আমার এখানে কথা না, ওর একটু চিন্তা ভাবনা ভুল, কারণ শয়তানগুলো তো সবসময় শয়তানি চিন্তাই থাকে। আমার কথাটা ছিল এই যে সমস্ত জাতি ব্রাহ্মণকে আমি সম্মান করি, কেন করব না? আমার ভগবান যেখানে ব্রাহ্মণকে সম্মান করেছে আমিও করি, কিন্তু নষ্ট ব্রাহ্মণকে নয়, দুচ্চরিত্র বামনকে নয়। যে ব্রাহ্মণকে তাকে প্রণাম অবধারিত করতে হবে। কিন্তু যারা সনাতন ধর্মটাকে নিয়ে এখনো মানুষে মানুষের প্রতি ভেদাভেদ ছড়াচ্ছে, শাস্ত্রের প্রমাণ টেনে শাস্ত্রকে উপলক্ষ করিয়ে, আমি এদের বিরুদ্ধে ভগবান কখনো পক্ষপাতিত্ব করতে পারে না। পারে? ভগবানের কোনো উচ্চ নিচু জাতি আছে? তাহলে এই যারা প্রচার করতেছে এবং যারা ষড়যন্ত্র করতেছে, আমি বলে দিতে চাই, এই ইউটিউবে সবাই ছেড়ে দেবে এবং লাইভ করে দেবে। আমি যার নামটা বললাম, চট্টগ্রামে সুভাষ চক্রবর্তী, এরা যে ওদের নিচের ব্রাহ্মণ ছাড়া সেখানে কেউ ঢুকতে পারবে না, এরা একটা ষড়যন্ত্র চালাচ্ছে। আমাকে যদি মেরেও ফেলে, আমি বলে যাচ্ছি আপনারা কখন এদেরকে আশ্রয় দেবেন না। আমার গৌরকে যারা না মানে, আমরা তাকে মানি না। আমার গৌরকে যারা ভালোবাসে না, আমরা তাদেরকে কোনোদিন ভালো বাসবো না। এটা কি একমত না দুই মত? কারা একমত? একটু হাত তুলুন তো দেখি। রাধে রাধে। যদি প্রকৃত ব্রাহ্মণ হয়, আমি তার চরণে হাত রেখে কথা বলছি, তাকে আমি শ্রদ্ধা করি। কিন্তু ওই মাতাল ব্রাহ্মণকে, ওই রাক্ষস ব্রাহ্মণকে আমরা কখনো আশ্রয় দেব না। সনাতন ধর্ম সম্বন্ধে যারা উঁচু নিচু জাতি করতে চায়, যারা আমার সনাতনকে হেন করতে চায়, যারা আমার সনাতন ধর্মকে বিকৃত করতে চায়, তাদেরকে কখনো আমরা ক্ষমা, এটা যেন মনে থাকে। আবার ওই মুগুর দেখলে যেন দৌড় মারেন না। মহাপ্রভু মশাল মিছিল করেছিল চাঁদকাজি উদ্ধারের সময়, মশাল মিছিল করেনি? এই যুবক সমাজ ঘুমিয়ে থাকবে কেন? তুমি কিসে হীন? ব্রাহ্মণের ছেলে যে স্কুলে পড়েছে তুমিও সেই স্কুলে পড়েছো, সে যে দোকানে চাল খেয়েছে তুমিও সেই দোকানে চাল খেয়েছো, সে যে গোবিন্দের ভজন করে তুমিও সেই গোবিন্দের ভজন করো, তাহলে তার চেয়ে তুমি কোথায় হীন বলো? তাহলে কেন তোমার নিজের স্বাধীনতাটাকে তুমি ধরে রাখতে পারবে না? কেন তোমার স্বাধীনতাটাকে গ্রহণ করতে পারবে না? এটা অন্যায় কোনো কথা নয়, এটা আমার মহাপ্রভুর কথা। মহাপ্রভু নিজেই যেদিন হরিদাসকে হরিনাম করিয়ে যদি মহাপ্রভু নিজে যদি তার সাথে বসে খেতে পারে, আর আমার মতো পাষণ্ড, আমি বলছি ও নিচু জাত, ও ছোট জাত, ও বড় জাত, এ জাতাজাতি কোথায়? মহাপ্রভু প্রাচিত্য বিধান নিষিদ্ধ ঘোষণা করে দিলেন কোথায়? যে কথাটা অনেকবার বলা হয়েছে, তারপরেও বলবো। এ মায়েরা কথা বলবেন, এখন মন কিন্তু খেপে গেছে, আর ওই চোখ বুঝবে না, ঘুমাবে না, যেটা চোখ বুঝবে। আর আমি আজকে আর একটা জিনিস দেখছি, এত বড় বৈষ্ণবের গ্রামে আবার পানসা বাহিনী বৈষ্ণবীরা আসলো কোন জায়গাতে? এই আমি দেখছি, এই আগামী দিন যে কটা পান খাইয়ে আসবে ওই কটার মুখ ধোয়াইয়ে ভিতরে ঢুকাবে। আমি দেখছি, ওই আমার চোখ তো আবার অনেক দূরে যায়, ওইটা করবে না। ভাগবতী আসরে আসলে মুখের ভিতর ওই পান বিড়ি সিগারেট যদি থাকে তাহার ভাগবত শ্রবণ আপনারা খান, আপনাকে খেতে নিষেধ করবো না, কিন্তু মুখটা ধুয়ে যতটুকু সময় শ্রবণ করবেন মুখ ধুয়ে শ্রবণ করতে হয়। যেমন পুজোয় গেলে আচমন করতে হয়, কেন আচমন করি? অশুদ্ধ থাকলে শুদ্ধ হতে হয়। হরি কথাও শুদ্ধ চিত্তে শ্রবণ করতে হয়। কষ্ট হচ্ছে না তো? আর কত সময় আলোচনা করব? হ্যাঁ, কত সময় বাবা? আরো 5 ঘন্টা? ওরে বাবা, আজকে আমার ঘন্টা এমনি পথের বাজি গেছে। তো যাই হোক, তবু ছাড়বো না, গৌড়ের কথা তো। এই আমাদের সনাতন ধর্মের এই বাংলাদেশে এত মুসলমান ছিল না, ছিল? এই যত মুসলমান বাড়ছে কোথা থেকে বাড়ছে? বিশ্বাস, মণ্ডল, ঠাকুর, খা, চৌধুরী, এই শিকদার, এই যত মুসলমান সব হিন্দুর দিয়ে মুসলমান হয়েছে। আর এগুলো কি করে হয়েছে জানেন? অত্যাচারে হয়েছে। এটা ওনাদের দোষ না, এটা কোনো মুসলমান বাবাদের দোষ না, এ দোষটা হচ্ছে আমাদের ব্রাহ্মণ বাবাদের। এতদিন ভাবছিলাম কিছু বলবো না, তাই আজকে ওই নিউজটা পাওয়ার পরে যে ওরা তো মানে মাইরেই ফেলবে, মরা রাখে একটু লাফাই যায়, ভাবছিলাম ওদের জন্য আর কোনো চিন্তা ভাবনা করবো না, ছাইড়ে দেবো ওদের। এইবার দেখলাম ওরা যখন ষড়যন্ত্রই করছে তা ওদের গোমরটা ফাঁস করে দিয়েই যায়। তা আমাদের যে ব্রাহ্মণ বাবারা, ওদের ওই কুসংস্কারে আজকে সনাতন ধর্ম অধপতনে। বাংলার বুকে কোনো খ্রিস্টান ছিল না। হ্যাঁ, হিন্দু জাতি, সনাতনী জাতি, একটু ভালো করে জেনে যাও, কানে তেল দিয়ে শুনে যাও।
আয় ফোন বন্ধ করো, সামনে, আমার সামনে। এই বাংলার বুকে কোনো খ্রিস্টান ছিল না, সব আমার ভাই, আপনার ভাই। এই বাংলার বুকে যত খ্রিস্টান, এই প্রত্যেকটা সনাতনী হয়তো লোভে খ্রিস্টান হয়েছে, আর নয়তো অত্যাচারে খ্রিস্টান হয়েছে। এ দুটো। কিছু সংখ্যক হয়েছে লোভের বশীভূত হয়ে ওই বিদেশিরা ওদেরকে ঘর জাগার লোভ দেখিয়ে খ্রিস্টান তৈরি করেছে, ওরা বোকা ছিল। আর কিছু হয়েছে ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে। আপনি যান, আমরা গিয়েছিলাম ঠাকুর নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের রাজশাহীতে। ওই রাজশাহীতে নূতন করে খ্রিস্টান তৈরি করতেছে ওই কিছু উপজাতিদের। কথাটা ভালো করে শুনুন, আমি আগেই বলছি, ভগবানের কথার আগে আমার এই কথা শুনতে হবে। আমাকে আপনার জেনেই এনেছেন, তাই না? জেনে আনেননি? আমি কিন্তু এই ভগবানের কথা বলবে, এরপরে যে বাবারা আসবে তারা অনেক কথা জানে। আমার ভগবানের কথার আগে আমার জাতিত্ব রক্ষা করার কথা। আমার জাতি যদি না টেকে তাহলে কৃষ্ণ কৃষ্ণ কোথায় যেয়ে করবানে? কৃষ্ণতে কুলাবে না যদি জাতি রক্ষা না হয়। কষ্ট পাচ্ছেন নাকি? না, হিসাব করে দেখুন। আমি যে কথাটা বলছি, মহাপ্রভু যেটা বলাচ্ছে, একটা কথা যদি রং বলি সেটা বিচার করবেন, কিন্তু ওদের কাছে খারাপ লাগবে। কারণ চোরকে তো চোর বললে একটু কষ্টই হয়, আর চোর যতই সাধু হোক, এ ঘরের মাল ও ঘরে নেওয়া বলবে না। তাই শয়তানগুলো তো সহসা সোজা হবে না, তবে হবে, হওয়ার দিন আসতেছে। আর যেন ভাবে না এই নিম্ন জাতি এখন আর বন্ধ থাকবে না, সেদিন শেষ। এইবার শুনুন, এই যে খ্রিস্টানগুলো হয়েছে, এটা হয়েছে কিসে? নিম্ন জাতিকে যখন আমরা ছুঁই নাই, উচ্চ বর্ণ অধিকার দিয়ে, যারা আমরা বলেছি আমরা উচ্চবর্ণ, তারা ওই নিম্ন জাতিকে ছয়নি, তাদের ছায়াটাও মারায়নি, তাদেরকে বাড়িতে এনে একক তো খাবার দেয়নি। জানেন, তারা যদি অসুস্থ হয়েছে, এই উচ্চ ভদ্রলোক হারামজাদাগুলো, এরা এদেরকে একটু কোনোদিন চিকিৎসাও করায়নি, একটু শিক্ষার আলো দান করেনি। একটা চিঠি পড়াতে হলে 3 দিন লাকড়ি ফেলে দিয়ে তারপরে একটা চিঠি পড়িয়ে শুনে আসতে হতো।
এত বড় নিপীড়িত জাতি, সেই জাতিগুলোকে কেউ একটু মন্দিরের বারিন্দায় গেলে দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হতো। সুইপারদেরকে, ঋষিদেরকে জানেন, দূর দূর করে যখন তাড়িয়ে দেওয়া হতো, কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিত, তারা কোথাও কোনো সমাজে জায়গা পেত না। আপনার বাড়ি নিমন্ত্রণ খেতে গেলে পরে ঋষির ছেলেকে নিয়ে কেউ বসত না, মেতরের ছেলেকে নিয়ে কেউ বসে না, এখনো বসে না অনেকে। নম সুতের ছেলেকে নিয়ে কেউ বসতে চায় না। এখনো যদি এই হিংসা থাকে, আর তখন কি ছিল? আরো বেশি ছিল না বাবা? তো কথাটা বুঝবেন, যারা এক শিক্ষিত ভদ্রলোক তারা আমার কথাটা একটু মন দিয়ে শুনবেন, তারপরে হৃদয়ের কাছে প্রশ্ন করবেন যে ওই গোপীনাথ যেটা বলছে এটাই আগে প্রয়োজন না খালি হরিবল করে নাচানাচির প্রয়োজন? এটা বিবেকের কাছে প্রশ্ন করবেন। হরিবল বলে নাচবেন পরে, হরিনাম করতেই হবে। হরিনাম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। হরিনাম কখনো বন্ধ হবে না। কিন্তু এই জাতীয় বোধ চেতনার কথা বলার মতো মানুষ আমাদের সমাজে নেই। সবাই নিজের স্বার্থ নিয়ে ভাবে, বলতে চায় না, মুখ বন্ধ করে রাখে। আর আমার কথা ওখানে হবে না। যে কয়দিন দেহে প্রাণ আছে, যেন গৌরহরির পাশাপাশি যেন গৌরহরি যাদেরকে সৃষ্টি করেছে, যারা নিরলে বসে গৌর বলে কাঁদছে, ওদের চরণে প্রান্তে যেন একটু যেতে পারি। আমার আর কোনো বাসনা নেই। যাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হতো, ওই সুযোগ পেয়ে বিদেশিরা এসে খ্রিস্টান ধর্ম বিস্তার করেছে। এখনো খ্রিস্টানদের পদবিগুলো দেখুন, সব এই সনাতনী পদবি। খ্রিস্টানদের পদবিগুলো দেখুন, সনাতনী পদবি। এই বাঙালি খ্রিস্টানরা এখনো সচেতন হলো না। বিদেশি খ্রিস্টানরা পূর্ণ আবার সনাতন ধর্ম গ্রহণ করে কৃষ্ণ বলে কাঁদছে, আর এই বাঙালি নিজেরা হিন্দু জাতিতে খ্রিস্টান হয়েছে, ওরা ফিরে আসছে না।
জয় জয় রাধা কৃষ্ণ।
বিদেশিরা চলে আসছে, লাখ লাখ আসছে। সৌদির মতো জায়গায় রাম মন্দির, কৃষ্ণ মন্দির, এটা কি বোঝা যায়? এই সৌদি আরবের মতো জায়গায় সৌদিতে রাম মন্দির, কৃষ্ণ মন্দির, এটা কি সাধারণ কথা মনে করেন আপনি? হ্যাঁ, ওদেরও ভাগ্য ভালো, আমাদেরও ভাগ্য ভালো। খালি আমাদের ভাগ্য ভালো না, ওদেরও ভাগ্য। রাধে রাধে।